ইউটিউব থেকে ফরেক্স ট্রেডিং শুরু করেছিলেন, এখনও ভিডিও দেখে যাচ্ছেন, ভাবছেন লস করতে করতে একদিন সফল হবেন, কিন্তু এটা ভুল। ভিডিও দেখে স্ট্র্যাটেজি কপি করে কখনো প্রফিটেবল হওয়া যায় না। সফল হতে হলে A to Z trading knowledge শিখে নিজের স্ট্র্যাটেজি তৈরি করতে হবে, যা আপনি ইউটিউবের এলোমেলো নলেজ থেকে কখনোই শিখতে পারবেন না। তো এখনই আপনার জন্য সুযোগ। আমাদের 5 বছরের অভিজ্ঞতা থেকে ফ্রি ফরেক্স ট্রেডিং কোর্স করানো হবে লাইভ গুগল মিটে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখানে শিখতে পারবেন লাইভ মার্কেট অ্যানালাইসিস, নিজের স্ট্র্যাটেজি তৈরি নিজেই করতে পারবেন, price action, SMC, ICT concept and others all secret knowledge সহ সকল কিছু জানতে পারবেন। তাছাড়া যে কোনো প্রশ্ন বা সমস্যায় হেল্প পাবেন সব সময় আমাদের থেকে। কোর্স করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, লিখুন ফ্রি ক্লাস। সময় সীমিত, মাত্র 100 জনকে ফ্রি ক্লাসটি করানো হবে। বুঝতেই পারছেন কতটুকু সময় বাকি আছে আপনার জন্য। ট্রেডিং একটা স্কিল, ভাগ্য নয়। আমরা দেখাবো কিভাবে সঠিকভাবে ট্রেড করতে হয়।